আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের নিয়ে এসেছি গ্রামের এক বিশেষ শীতের দৃশ্য, খেজুরের গাছ থেকে তাজা রস সংগ্রহের চমৎকার মুহূর্ত। শীতের আগমনের সাথে সাথে গ্রাম বাংলার সকাল যেন অন্যরকম হয়ে যায়। কুয়াশাচ্ছন্ন ভোরবেলা, চারিদিকে ঠান্ডা হাওয়া আর সেই হিমেল পরিবেশ দেখা মেলে আমাদের পরিশ্রমী খেজুর রস সংগ্রহকারীদের। খেজুরের গাছের মাথায় উঠে তারা সারা রাত ডাও বা কলসিতে রস জমিয়ে রাখে। সকালে প্রথম সূর্যের আলো পড়তেই তারা আবার ছুটে আসে খেজুরের বাগানে। একটা একটা গাছের নিচে গিয়ে ডাও নামিয়ে দেখে রাতের যত্নে ফোঁটা ফোঁটা করে কতটা রস জমেছে। এই কাজটা মোটেও সহজ নয়, কারণ গাছের মাথায় ওঠা, চাষ লাগানো, ঠিক পরিমাণে নল বসানো সবটাই অভিজ্ঞতার কাজ। তাই অনেক বছর ধরে যারা এ কাজ করে তাদের হাতের কাজেই থাকে আসল সৌন্দর্য। আমাদের স্থায়ী এই রস সংগ্রহকারী ভোরের আলো ফোটার আগেই খেজুর বাগানে এসে ব্যস্ততা শুরু করে দেয়। কেউ ডাও নামাচ্ছে, কেউ আবার নতুন করে নল বসিয়ে দিচ্ছে, যাতে রাতের রস আবার ঠিকভাবে জমে। তাদের এই পরিশ্রমেই আমরা পাই শীতের সবচেয়ে প্রিয় স্বাদ, তাজা খেজুরের রস। এ রস শুধু পান করার জন্যই নয়, পরে এই রস দিয়েই তৈরি হয় পাটালি গুড়, নলের গুড়, যা শীতের বাজারে আনন্দ আনে সবাইকে। খেজুর বাগানের ভিতরে এই শান্তি, নরম কাজের শব্দ, মানুষের কর্মব্যস্ত সকাল আর প্রকৃতির সাথে মানুষের এই মিলন, সব মিলে এক অসাধারণ আবহাওয়া তৈরি করে। আজকের এই ভিডিওতে আপনারা দেখছেন সেই পরিশ্রমী মানুষদের, যাদের হাতে কাজে টিকে আছে বাংলার গ্রাম বাংলার ঐতিহ্য। শীতের সকাল, খেজুর গাছ আর মাটির ডাউলে জমে থাকা রস, সব কিছুই আমাদের সাংস্কৃতিক এক মূল্যবান অংশ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। গ্রাম বাংলার আরও বাস্তব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। যদি আমার এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। প্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।